Hi, good morning. এখন বাজে সকাল সাতটা। আমরা সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি। কবিরের লাগছে ভীষণ ঠান্ডা, ওকে নিয়ে যাবো এখন রোদে সেকে আনতে।
ঠান্ডা ঠান্ডা তো পড়েছে না, ঠান্ডা ওই জন্যই তো ঠান্ডাটা লাগছে আমার।
হ্যাঁ, ওই জন্য তো তোমাকে আমি রোদে নিয়ে সেকে নিয়ে আসবো, চলো।
এমনি এমনি ঠান্ডা, সকাল সাতটা বাজে, সবে ঘুম থেকে উঠেছি, ঠান্ডা এমনি বেশি লাগছে, তার উপর আবার হাওয়া বইছে, ঠান্ডা বাতাস।
ওই জন্য আমি তোমাকে রোদের থেকে সেকে নিয়ে আসবো, তো চলো
চলো। এই যে আমাদের রুম, আর এই যে সূর্য মামা, আর আমরা দাঁড়িয়ে আছি। একটা জিনিস আমি বুঝলামই না, এখন সকাল সাতটা বাজে, আর তোমরা শুনতে পাচ্ছ আমি জানি, দেখো ঝিঝি পোকা ডাকছে, সারা দিন ঝিঝি পোকা ডাকে। আর এই ঝিঝি পোকার ডাক শুনে মনে হয় যে সারা দিনটাই বোধ হয় রাত।
আমরা ঘরে চলে এসেছি, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিলাম। এটা খেয়ে আমরা এবার একটু বাজার যাব। আগে কবিরকে কখনো দেখিনি চা কফি কিছু খেতে, কিন্তু পাহাড়ে এসে ওর একটা কফির নেশা হয়ে গেছে, কফি ছাড়া মোটে ওর চলে না। এখানে আমরা বেশ কিছুদিন ছিলাম না, আমরা কলকাতায় গেছিলাম, সেই কারণে বাড়িতে তো বাজার কিছুই নেই। আর আজকে আমার একটা ফ্রেন্ড আসবে, তো সেই কারণেই যাবো একটু বাজার করতে।
বাজার যেতে যেতে হঠাৎ মনে পড়লো আজকে বুধবার, আর এখানে পাহাড়ে হাট বসে। আর দেখলাম এই হাটে ঢোকার মুখে একজন সারেঙ্গি বাজাচ্ছে। আচ্ছা বলো তো উনি কি গান বাজাচ্ছেন, দেখি কে কে বলতে পারে, কমেন্ট করো।
আমাদের বাজার হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে, যখন তখন চলে আসবে আমার গেস্ট। আজ ভেবেছি একটু রাইস করব। তো সে কি ধরনের খাবার খায়, তাদের রান্না আর আমাদের রান্না তো অনেকটাই আলাদা, তো সেই কারণে কি রান্না করব বুঝে উঠতে পারছি না যে আমি রান্না করলে এখানকার রান্না ওর পছন্দ হবে নাকি। তো রাইসটা যেহেতু চাইনিজ খাবার, সেই কারণে ভাবলাম রাইসটা করি, হয়তো পছন্দ হবে। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে এগারোটার মধ্যে ও আসবে। এখানকার নেপালিরা, নেপালিরা নয়, স্থানীয় মানুষ এখানকার যারা থাকে তারা দুবার করে খায়, সকালে একবার খায় আর সন্ধ্যের সময় একবার খায়, খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। সাতটা সাড়ে সাতটার মধ্যে প্রায় সবাই ঘুমিয়ে পড়ে। আর এখানে রাত রাতে খুব বেশি কেউ জাগে না, তো সেই কারণে আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। ও এসে খাবে, তো সাড়ে এগারোটার সময়ের জন্য আমাকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। এখানকার মানুষের যে অভ্যাসটা, দুবার করে খায় এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর অনেক সকালে ঘুম থেকে ওঠে, অভ্যাসটা বেশ ভালো।
আমরাও আস্তে আস্তে চেষ্টা করছি ওদের মতন হওয়ার। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, আর রাইসের চালটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আমরা যে দোকান থেকে সবসময় জিনিসপত্র কেনাকাটা করি সেই দোকানে পাপ্পুদা, সেই দাদা আজকে এই কমলালেবুটা আমাদের খেতে দিয়েছে। এটা এখানকার মিরিকের বাগানের, মিরিকের কমলালেবুর বাগান আছে, সেই গাছের কমলালেবু। খুব বড় হয় না এখানকার কমলালেবুগুলো। তো দাদার থেকে শুনলাম সেই জায়গাটা কোথায়, একদিন অবশ্যই যাব। ওদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, সেই ফাঁকে মাংসের জন্য সবকিছু রেডি করে নিই। একবার সবকিছু গোছানো হয়ে গেলে রান্না করতে খুব বেশি দেরি হয় না। মাংস হলে সবসময় যেহেতু কবির রান্না করে, আমি একটু চেষ্টা করি ওকে সবসময় একটু সবকিছু গুছিয়ে দেওয়ার। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসের জন্য মশলা কাটা আমার প্রায় হয়ে গেছে। এবার শুধু মশলাগুলোকে একটু পেস্ট করে নিতে হবে, ব্যাস। কবির চিকেনটা রান্না করছে আমার অ্যাপ্রন পরে।
এটা তোমার, যে রান্না করবে তারই এটা,
কোন মেয়েদের ছবি আঁকা, পিঙ্ক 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 মানে মেয়েদের,
ওটা কোনো ব্যাপার না, পড়লেই হলো, রান্নাই তো করছি। আমি তো পরে কি বাইরে বেড়াতে যাচ্ছি?
পিঙ্ক মানে ওটা মেয়েদের।
ঠিক আছে বাবা, আমি আমি তো বাইরে যাচ্ছি না, আমি তো ঘরের মধ্যে রান্না করছি।
ঠিক আছে, আমার সাথে আবার ঝগড়া করছে। দেখি দেখি তোমার এক্সপ্রেশনটা দেখাও, সবাই দেখো।
নো,
আমার যে গেস্ট এসেছে সে কখনো জলপাই খায়নি, তাই আমি ওর জন্য একটু জলপাইয়ের চাটনি করছি। যে চাটনি করেছিলাম সেটা আমার রেডি হয়ে গেছে। ও কখনো আগে জলপাই খায়নি, তাই ভাবলাম ওকে খাওয়াবো, সেই কারণে আমি বাড়ির থেকে আসার সময় জলপাই নিয়ে এসেছি।
এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে।
এই হলো কদবেল। এখানে সবাই বেল চেনে, কিন্তু কদবেল কেউ চেনে না। সবাই মিষ্টিটা খেয়েছে, বেল যেহেতু মিষ্টি হয় সেটা খেয়েছে, কিন্তু এই যে টক যে কদবেলটা, এটা এখানে কেউ খায়নি। তো আমি ওর জন্য নিয়ে এসেছি, আমার বান্ধবীর জন্য। তো ওকে এখন মেখে খাওয়াবো। আমার যে বান্ধবীটা এসেছিল সে এখনই চলে গেল, কারণ এখানে সন্ধ্যের পরে খুব বেশি লোকজন রাস্তাঘাটে চলাচল করে না, সবাই খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো আর বেশি দেরি করলো না, সেই কারণেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। তো আজ এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।